নমস্কার বন্ধুরা, রিয়েল থিমের আর একটা নতুন blogs এ তোমাদেরকে অনেক ভালোবাসা এবং অনেক স্বাগত। দেখো ঘুম থেকে উঠে পড়েছি, সকাল সকাল উঠেই একটা সুন্দর একটা ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। দেখো মটরের ঘুগনি বানিয়েছি আর সুজি দিয়ে ময়দা দিয়ে এই রুটিটা বানিয়েছি। এটা খেতে আমার মেয়েরা বড্ড ভালোবাসে আর আমার বড় খুব ভালোবাসে, আমিও ভালোবাসি। আর একটুখানি সুন্দর করে দুধ চা, সকালবেলা বাঙালিদের কিন্তু এটা একটা প্রিয় খাবার। দুধ চা না খেলে কিন্তু ঘুমই ভাঙে না। তা কাদের কাদের আমার মতো দুধ চা না খেলে ঘুম ভাঙে না অবশ্যই তোমরা জানিও আমাকে। আর দেখো আজকে তোমাদের সাথে আমি এই recipe টা শেয়ার করব। আজকে বানাবো এই কই মাছের recipe টা। এটাই তোমাদের সাথে এই কারণে শেয়ার করব, আমার মেয়েরা, আমার বর, আমার শাশুড়ি মা সবাই বলে যে আমার এই হাতের এই রান্নাটা নাকি অপূর্ব হয় খেতে। তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তোমরা বেশ পুজোর আগে এইভাবে কই মাছ রান্না করে বাড়িতে খেয়ে দেখো, অপূর্ব লাগবে। তারপরে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কীরকম লাগলো। আর একটুখানি নুন, হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো। আমি যখন এই মাছটা রান্না করি, যখনই করি না কেন এইভাবে রান্না করে, তখনই একটুখানি লঙ্কার গুঁড়ো সুন্দর করে মাছটাতে মেখে রেখে দিই কিছুক্ষণের জন্য। চলো কিছুক্ষণ থাক। চলো এবার আমি মশলাটা করে নিই। একটা বড় সাইজের টমেটো নিলাম। এবার দেখো একটুখানি আদা দিয়ে দেবো পরিমাণ মতো। তোমরা যে যেরকম পরিমাণ খাও মাছ অনুযায়ী। আমি এখানে ডব মানে টু টেবিল স্পুন দিয়েছি। আর একটু জিরে গুঁড়ো দিয়েছি, টক দই দিয়েছি, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আমি যখনই মিক্সিতে এইভাবে মশলা করি আমি ওর মধ্যে একটুখানি লবণ দিয়ে দিই। এবার চলো মশলাটা সুন্দর করে করে নিই। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিলাম। এবার তেলটা সুন্দর করে যেন গরম হয়ে যায়, যাতে ভালো করে একটুখানি যখন ধোয়া উঠবে তখনই আমি মাছগুলো পরপর ভেজে নেব। চলো মাছগুলো ভেজে নিই, আর তার সাথে আমি তোমাদের সাথে একটুখানি গল্পও করে নিই। আজকে কদিন পরপর ছুটি পেয়েছি জানো তো স্কুলে। স্কুলে ছুটি পাওয়াতে আমার একটুখানি রেহাই কাজের থেকে, কারণ নালে স্কুল থাকলে পরে প্রচণ্ডই পরিশ্রম করতে হয় আমাকে। আর স্কুল ছুটি থাকলে পরে আমার মেয়েরা তো খুব খুশিই থাকে, তার থেকেও বেশি খুশি আমি থাকি। কারণ আমাকে কতবার যে স্কুলে যেতে হয়, আর যদি ওর বাবা যদি মাঝখানে একবার স্কুলে যেতে না পারে কাজের জন্য, তখন তারপরেও আমাকে রান্না বান্না বন্ধ করে রেখে দিয়ে আবার যেতে হয়। তা ওর জন্যই আমার চাপটা মানে স্কুল থাকলে পরে অনেকটাই বেশি হয়। কদিন পর পর না একটুখানি স্কুল ছুটি থাকলে পরে মনে হয় কি একটা কোথাও থেকে ঘুরে আসি, কিন্তু ওই মনে হওয়াটাই মনে হয়, কিন্তু আর হয়ে ওঠে হয় না। এক সময় তবে প্রচুর ঘুরেছি, তোমাদেরকে সত্যি কথাই বলি, কিন্তু এখন আর সেইভাবে আমরা কোথাও ঘুরতে যাই না। কারণ এখন মেয়েদের পড়াশোনার প্রতি আমাদের ধ্যান দিই, আমরা পড়াশোনা নিয়ে সবসময় থাকি। যাই হোক, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার দেখো ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটুখানি কালো জিরে আর শুকনো লঙ্কা, আর যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে বেশ কষাতে হবে, এই কষানোতেই কিন্তু টেস্ট, বুঝলে, আর কিচ্ছুতে না।
মাছ যে কোনো রান্নায় তোমাদেরকে বলি, সেটা হলো এই কষানোর মধ্যেই হয়ে যায় টেস্ট। তুমি যেই মশলাই দাও না কেন, কষানোটা যদি ভালো হয় তাহলে কিন্তু মাছ রান্না, সে তুমি একটুখানি নুন হলুদ দিয়েই রান্না করো না কেন, তারই টেস্ট হয়ে যায় আলাদা। যাই হোক, মাছ এবার আমার সুন্দর করে দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। আমি এবার এটার মধ্যে এক এক করে সুন্দর করে সব মাছগুলো আমি দিয়ে দেবো। তা দেখতেই পেলে। আর তোমাদের যদি আমার ব্লগটা ভালো লাগে না, অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, কিছু যদি তোমরা জানতে চাও আমার আমার মেয়েদের বিষয়, আমার ফ্যামিলির বিষয়, অবশ্যই তোমরা প্রশ্ন করতেই পারো, তোমাদের অধিকার আছে প্রশ্ন করার। তাহলে আমি নিশ্চয়ই চেষ্টা করব আমি উত্তর দেওয়ার। আর আমার ব্লগটা দেখে কীরকম লাগছে অবশ্যই তোমরা একটুখানি কমেন্ট করে জানিও। মশলাগুলোর মধ্যে আমি এবার সব মাছগুলো এক এক করে দেখো দিয়ে দিয়েছি। আর যে কড়াই পাত্রটার মধ্যে আমি রেখেছিলাম তার মধ্যে তো একটু তেল লেগে থাকে, সেইটুকু জল, সামান্য একটু জল এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর ভাপে ভাপেই কিন্তু এটা হয়ে অনেকটা জল হয়ে যায়। এইভাবে এই সুন্দর করে মানে বেশ কাচের ইয়ে দিয়ে আটকে রাখলে। তো চলো মাছটা তো আমার হয়ে গেছে। তো দেখো লাস্ট লুকটা। এবার আমি এই মাছগুলোর মধ্যে একটুখানি কাঁচা সর্ষের তেল এইভাবে ছড়িয়ে দেবো খাবার আগে। তো কীরকম হয়েছে recipe টা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে তোমাদেরও আমার ব্লগটা কীরকম লাগছে। চলো দুপুরবেলা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে আজকে আবার ভেবেছি একটুখানি দাদা বৌদিকে নিয়ে সঙ্গে নিয়ে একটুখানি যাব চোখ দেখাতে। চোখটা কদিন ধরেই খুব ডিস্টার্ব করছে, একটা টোটো ভাড়া করেছে দাদা। তাই দাদা বললো চলো আমিও যাচ্ছি বউকে নিয়ে দেখাতে, তা চলো তুমিও চলো, তুমিও একটুখানি চোখ দেখিয়ে নেবে, খুব নাকি ভালো দেখে চোখ। আর এটা দেখো যশোর রোড, এই যশোর রোড ধরেই যাচ্ছি, যাচ্ছি হলো বিরাটিতে। বিরাটিতে নাকি এই ক্লিনিকটা খুব ভালো, খুব পয় পরিষ্কার আর সুন্দর, বেশ চোখও দেখে, আর বেশ বেশি পয়সাও নেয় না, মাত্র নাকি দুশো টাকা নেয় চোখ দেখাতে। তাই জন্য ভাবলাম যে দাদা বৌদি যাচ্ছে, তাহলে চলো আমিও যাই, তাহলে আমার চোখটা অনেক দিন ধরে দেখানোই হচ্ছে না, জানি না চশমা লাগবে কি না। দেখো চলে এসেছি এই নার্সিং, ছোট্ট একটা নার্সিংহোম, এটা বেশ ভালোই পয় পরিষ্কার সুন্দর। আর এই গ্রাউন্ড ফ্লোর, এটা নিচ ফ্লোর, এখানেই টাকা পয়সা নিচেই জমা নিচ্ছে। হ্যাঁ, তাই তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখালাম। এই দেখো সুন্দর, বেশ বেশ পরিষ্কার সুন্দর। তো চলো ওপরটা একটুখানি ঘুরে আসি। চলো তাহলে নিচে টাকা পয়সা সব জমা দিচ্ছে আমার বর আর ওই দাদা। তা ওপর দিয়ে চলো, ওপর দিয়ে একটুখানি তোমরাও একটুখানি ঘুরে দেখে নাও। এই যে লিফট, লিফটে করে এবার আমরা ওপরে যাব। ওপরে গিয়ে চলো তারপরে তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিই। এ দেখো ওপরে উঠেই দেখি গণেশ বাবার দর্শন পেলাম। এত সুন্দর এই মন্দিরটা, আমার দেখে তো প্রাণটা ভরে গেল। কিছুক্ষণের জন্য দাঁড়িয়েই রইলাম এই গণেশের সামনে। এত সুন্দর, আমার না এত ভালো লাগে এরকম মন্দির। আমার মনে খুব ইচ্ছে হয় এরকম মন্দির করা, কিন্তু আমার তো আর সেই পজিশান নেই যে এরমভাবে করব। বহু পুরোনো দিনের বাড়ি তো আমার। তো দেখো কত সুন্দর, এই ঘুরিয়ে ঘুরিয়ে একটুখানি দেখালাম। তা আজকের ব্লগটা এই পর্যন্ত। আমি একটু চোখটা এখানে দেখাতে এসেছি, দেখিয়ে নিই। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হব। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব।